নমস্কার বন্ধুরা, আমি RAKESH, আপনারা দেখছেন TRAVEL with Rakesh। আর অনেকদিন পর এলাম, কিছু সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি, কিন্তু আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাব JHARKHAND রাজ্যে DIMNA Lake, পশ্চিমবঙ্গ থেকে একদম খুব কাছেই। আপনারা এই ডিসেম্বরে সহজে PICNIC যেতে পারেন এই জায়গায়। চলুন তাহলে আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। TATA.
আজ আমরা বেরিয়ে পড়েছি পশ্চিমবঙ্গের পাহাড় আর সবুজ অরণ্যের মাঝখানে দিয়ে এক অসাধারণ রোড ট্রিপে। আমাদের যাত্রা শুরু হয় Purulia থেকে, JHARKHAND-এর খুব সুন্দর একটা জায়গা DIMNA Lake. আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, রাস্তায় রাস্তায় দেখা প্রাকৃতিক গ্রাম, পাহাড়, মানুষ আর ছোট ছোট গল্প নিয়ে। আর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম এক বিশাল জলরাশি। আমরা পৌঁছে গেছি DIMNA Lake ড্যামে। হালকা বাতাস, শান্ত জল আর চারপাশে পাহাড়, মনটা শান্ত হয়ে যায়। এটা শুধু একটা লেক নয়, এটা প্রাকৃতির কোলে বসে কিছু সময় কাটানোর জায়গা।
ফাইনালি আমরা DIMNA Lake পৌঁছে গেছি, যেটা জামশেদপুরে অবস্থিত। যা জামশেদপুরের এক ধরনের এটা স্বর্গ বলা চলে।
সত্যি বলছি, চোখের সামনে এই দৃশ্যটা দেখেই সব রাস্তার ক্লান্ত একদম উধাও হয়ে গেল। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন চারপাশে পাহাড়, মাঝখানে বিশাল শান্ত জলরাশি আর একদম নীরব পরিবেশ। শহরে কোনো শব্দ নেই, শুধু হালকা হাওয়া আর পাখির ডাক। Purulia দিক থেকে আস্তে আস্তে রাস্তা ছিল অসাধারণ, কিন্তু এখানে এসে বুঝলাম ডেস্টিনেশনটা এর থেকেও অনেক বেশি সুন্দর। DIMNA Lake আসলে dimna dam থেকে তৈরি, যেটা জামশেদপুর শহরে পানীয় জল বড় একটা উৎস।
মলি বিউটিরা বললো আমাদের যেতে হবে তো, শর্ত একটা, রেশমির বিয়ের সময় মনে আছে, শর্ত একটা, বলে কি আমার DIMNA ঘোরাতে হবে। এসে বললো তুই তো আজ।
এই শীতে আপনারা ভাবছেন কোথায় যাবেন, জামশেদপুরের খুব কাছাকাছি জায়গা DIMNA Lake আপনারা আসতে পারেন, খুবই সস্তায় এইখানে।
পেছন দিকে ক্যামেরা দেখে দেখো ভালো।
ভালো আছে। আমি তো রং ঢুকাবো না।
না এটা ফটো তুলবো, এই দাঁড়া দাঁড়া।
বহুত বড় হয়েছে তো। চশমা এটা যায়নি তো আমরা, এটা হয়তো যায়নি।
আগে
TATA স্টিল এখানে আছে। হুম, দেখো এইখান থেকে ভিউটা দেখো কি দেখাচ্ছে। শান্ত পরিবেশ খুঁজছেন তারা DIMNA Lake আসতে পারেন।
কি অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা। একধারে রোদ্দুর, এদিকে ছায়রা, কীরকম পাখির ডাক। আপনারা আজ কি চাই আপনাদের জন্যে এই ডিসেম্বরে PICNIC এর সিজনে এটা হচ্ছে একদম বেস্ট জায়গা। জাস্ট একবার আপনারা ভিউটা দেখুন, কি দারুণ দৃশ্য এটা। জামশেদপুর থেকে মাত্র 14 কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত। আপনারা ওইখান থেকে টোটো বা বাসে করে আপনারা সহজেই চলে আসবেন। টোটোর ভাড়া নেবে 60 টাকা আর বাসের ভাড়া নেবে মাত্র 40 টাকা। Dimna water sports centre timing 9টা থেকে 4:30 পর্যন্ত। সোমবার সম্পূর্ণ বন্ধ আছে। আজ আমরা সোমবার এসেছি, সম্পূর্ণ বন্ধ। একদম শান্তশিষ্ট পরিবেশ এই জায়গা, পাখির ডাক, সাথে ড্যাম, সাথে সূর্যের আলো, পুরো একদম চকচকে। দেখুন কীরকম লাগছে। তাও আবার ড্যামের জল বন্ধ আছে, যদি ড্যামের জল চালু থাকতো না দারুণ লাগতো দেখতে। ফাইনালি আমাদের DIMNA dam দেখা কমপ্লিট। এরপরে দেখা যাক কি দেখতে পাওয়া যাচ্ছে।
কি পরিষ্কার এই জায়গা। আপনারা যারা এখানে আসছেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা আবর্জনা এখানে ফেলবেন না।
যারা শহরের ভিড় থেকে একদিনের জন্য হলেও দূরে যেতে চান, তাদের জন্য DIMNA Lake একদম পারফেক্ট জায়গা।